আব্বু, এটা তো কথা ছিল না আব্বু। আব্বু, আরো ভালো কিছু আশা করছিলাম আব্বু। আমি আমাদের আর্জেন্টাইন তোমাদের সবার উদ্দেশ্যে বলতে চাই, কোনো সহানুভূতি হবে না। মেনশন দিয়ে দিয়ে রোস্ট করবা।
এক দলের জন্য খুবই কষ্ট লাগছে, তারা যাদেরকে আজকে আব্বু হিসেবে মাঠে অনেকে তারা আজকে তাদের আব্বু তাদের কথা রাখতে পারলো না।
আরে ভাই, চ্যাম্পিয়ন হওয়া লাগবে না, ওরা যা পারফরম্যান্স দিছে ব্রাজিল নিজের চোখে দেখছে এরকম খেলা।
ভাই, সেভেন আপের বোতল নিয়ে উদযাপন করে একটা কারণ হলো
এক দলের জন্য খুবই কষ্ট লাগছে, তারা যাদেরকে আজকে আব্বু হিসেবে মাঠে অনেকে তারা আজকে তাদের আব্বু তাদের কথা রাখতে পারলো না। আশা করি তারা ফাইনালে উরুগুয়ের অথবা কলম্বিয়ার হয়ে আবার আব্বু হিসেবে ডাকবে।
আব্বু, আব্বু, এটা তো কথা ছিল না আব্বু। আব্বু, আরো ভালো কিছু আশা করছিলাম আব্বু।
তারা নতুন আব্বু পেয়েছে, এখন উরুগুয়ের সাথে আব্বু আব্বু করবে। মেসি হচ্ছে মাফিয়া, তার টাকার প্রচুর গরম, তাই সে টাকা দিয়ে সব কিনে নেয়।
ব্রাজিল অবভিয়াসলি গরিব, যেহেতু তারা বলে আমরা টাকা দিয়ে সব কিনি, অবভিয়াসলি বড় লোক ম্যান আমরা।
বর্তমান সময়ে ব্রাজিল ওরকম ছন্দে নেই গাত, মানে ওগুলো পার্থক্য করাটাই বোকামি। এখন বর্তমানে আমাদের পার্থক্য করতে হবে স্পেন আছে ওদের সাথে।
আরে ভাই, চ্যাম্পিয়ন হওয়া লাগবে না, ওরা যা পারফরম্যান্স দিছে ব্রাজিল নিজের চোখে দেখছে এরকম খেলা। এই পর্যন্ত ওয়ার্ল্ড কাপ থেকে নিয়ে কোনো খেলা দেখছে এরকম পারফরম্যান্স? না জিতলেও সমস্যা নাই, যে খেলা দিছে আমরা সন্তুষ্ট ভাই।
তাদের উদ্দেশ্যে আমি বলতে চাই, যারা এইভাবে বলছে কামান আব্বা, আমি আমাদের আর্জেন্টাইন তোমাদের সবার উদ্দেশ্যে বলতে চাই, কোনো সহানুভূতি হবে না। মেনশন দিয়ে দিয়ে রোস্ট করবা। যারা 2014-তে মেসির মতো একটা গ্রেটেস্ট প্লেয়ার হারার পর আমাদেরকে রোস্ট করছে, তারপর 2015-16 সালে আমরা যখন কোপা আমেরিকা ফাইনাল হারি তখন আমাদেরকে রোস্ট করছে, 2019 সালে ব্রাজিলের বিপক্ষে যখন আমরা সেমিফাইনাল হারি তখনও রোস্ট করছে, 2022 সালে আমি নিজে কান্না করছি যখন 2022 সালে আমরা কাতারের বিপক্ষে কাতার বিশ্বকাপে সৌদি আরবের বিপক্ষে হারি তখন আমাদেরকে অনেক রোস্ট করছে।
ভাই, সেভেন আপের বোতল নিয়ে উদযাপন করে একটা কারণ হলো 2014 সালে যখন জার্মানির বিপক্ষে ব্রাজিল 7টা গোল খেলো, তখন থেকে এই ব্রাজিল আর কামব্যাক করতে পারে নাই। তার জন্য ব্রাজিলকে বুঝালাম যে তোমাদের কামব্যাক করতে হবে, আমাদের প্রতিদ্বন্দ্বিতা করতে হলে তোমাদের কামব্যাক করতে হবে, তাহলে এই কোপা আমেরিকায় আমরা আবার আর্জেন্টিনা ব্রাজিল এল ক্লাসিকো দেখতে পারবো। আঙ্গুল ফল টক একটা স্টোরি আছে, হ্যাঁ, আর্জেন্টিনা কিং মেসির জন্য মানে ফিফা থেকে আর্জেন্টিনা কিছু সহযোগিতা পায়।
বাংলাদেশ হতাশ করলেও ব্রাজিল আর্জেন্টিনা কখনো হতাশ করে না। না, ব্রাজিলটা আসলে বের হয়ে যাচ্ছিল কি, এখানে আমি একটা কথা বলি, আপনি যখন ম্যাচের 10-15 মিনিটে আমাদের কিন্তু টিম কম্বিনেশন অতটা বেটার ছিল না, কানাডা প্রথম থেকে দুই একটা আক্রমণ করে যাচ্ছিল, ওইখানে হচ্ছে এই ভিড়ের মধ্যে থেকে দুই একটা মানে ব্রাজিল সাপোর্টার হচ্ছে ভুয়া ভুয়া বলে চিৎকার করে যাচ্ছিল, কিন্তু আনফর্চুনেটলি তাদের এই আশাটা পূর্ণ হয় নাই। আমরা 2 গোল করে হচ্ছে ফাইনালে চলে গিয়েছি। সো এদেরকে আসলে আমার কিছু বলার নাই, এরা হচ্ছে কাইন্ড অফ অতৃপ্ত আত্মার মতো, এরা হচ্ছে থাকবেই টুর্নামেন্ট থেকে ছিটকে পড়ে যাওয়ার পরেই থাকবে। আগামী ম্যাচে এরা হয়তো উরুগুয়ে বা কলম্বিয়াকে সাপোর্ট করবে। আপনি এখানে দেখবেন যে হচ্ছে এখানে হচ্ছে ওরা কিন্তু তেমন জার্সি পরে আসে না, দুই একজন হয়তো পরে আসছে, বাট বাকিরা হচ্ছে ওই আমাদের ভিড়ের মধ্যে মানে চোরের মতো হচ্ছে বুয়া বুয়া বলে চিৎকার করছে। মানে কাইন্ড অফ হচ্ছে যে আপনার এই মানে ভাত খেতে যেরকম দুই একটা ভাত পড়ে, এরকম হচ্ছে ব্রাজিল ফ্যান দুই একটা থাকবে। এদের কানাডার সাথে আমরা জয় হয়ে আপনাদের পক্ষ থেকে আমরা এটা প্রথম প্রতিশোধ নিলাম। দ্বিতীয়ত হচ্ছে আপনারা উরুগুয়ের সাথে বাদ পড়ে গেছেন, উরুগুয়ে বা কলম্বিয়া যাই হোক, আমরা তাদেরকেও হারিয়ে আপনাদের থেকে আমরা দ্বিতীয় প্রতিশোধটা নিব ইনশাল্লাহ। ফাইনালে হচ্ছে আমরা জয় নিব আর আপনাদেরকে সান্ত্বনা পুরস্কার হিসেবে মিষ্টি বিতরণ করব।
দেশে দেশে সবার সাথে দ্য নিউজ.